জয়েন্ট সেক্রেটারি জননেতা, জয়েন্ট সেক্রেটারি জননেতা আবু মাওলানা আবুল আবুল ওয়াহাব, মাওলানা আব্দুল ওয়াহাব।
আন্দোলনের সভাপতি, সেক্রেটারি, সংগঠন, মেম্বারশিপ সহ ছাত্র ভাই, যুব ভাই সকলকে আপনি কবুল করে নিন। আল্লাহ সুন্দরবন ইউনিয়ন আমাদের একটি ইউনিয়নকে ইসলামের জন্য কবুল করে নিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ইসলামী আদর্শ প্রতিষ্ঠা এবং সমাজের সর্বস্তরের যোগ্য খোদাভীরু লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত না হবে তখন পর্যন্ত এদেশের সমস্যার স্থায়ী সমাধান কখনোই সম্ভব নয়। তাই আমরা সর্বত্র প্রতিটি স্তরে খোদাভীরু লোকের জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। আমি সামান্য একটু উদাহরণ করে দিচ্ছি, আমার এই সাত নম্বর ওয়ার্ড, যেখানে সুন্দরবনের কখনোই কাজ চাইনি চেয়ারম্যানকে, সে ক্ষেত্রে আমি যতটুকু কাজ করেছি ইনশাল্লাহ আমার বুকে হাত দিয়ে বলতে পারবো, এটা একটা আর যদি দুটি বছর কাজ করতে পারতাম তাহলে মডেল ওয়ার্ড হিসাবে ঘোষণা করতে পারতাম। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, দীর্ঘ এই যতদিন কাজ করেছি তিন বছর, এই তিন বছর দল মত নির্বিশেষে দল আহ্বান জানাবো, আসুন দেশের স্থায়ী শান্তি, মানবতার সার্বিক মুক্তির লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করে আমাদের ইমানি দায়িত্ব গ্রহণ, আমাদের ইমানি দায়িত্ব পালন করি এবং সাথে সাথে বাংলাদেশকে একটি পূর্ণাঙ্গ কল্যাণ রাষ্ট্রে পরিণত করার সর্বত্র সর্বত্র সংগ্রামের সহযোগিতা করে সহযোগিতা করে দুজাহানের কামিয়াবি লাভ করি। এবং এর সাথে আমি বলবো, আমরা ইসলামী আন্দোলন কেন করি, আমরা কেন নামাজ পড়ি? আজকে আল্লাহর হুকুম নামাজ পড়ি। যেমন নামাজ পড়ি, যারা মুসলমান তাদেরকে ইসলামী আন্দোলন করা উচিত। ইসলামী আন্দোলন করাও ফরজ, নামাজ পড়াও ফরজ। তাই আমি মুসলমান হিসেবে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন ইসলামী আন্দোলনে যোগদান করে আমাদের দুজাহানের কামিয়াবি লাভ করি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সভার উদ্ঘাটন ঘোষণা করলাম।
ভূমিকা ছাড়াই কথা বলতে হবে। আজকে আমাদের এইখানে সুন্দরবন ইউনিয়নের আমাদের প্রধান কার্যালয় উদ্বোধন হবে। আজ আমাদের কোনো ভাই নাই, কোন ভাই আছে?
আমাদের বিশ্বনবী বলেছেন, আমাদের কোন নেতার কোন কর্মীর গায়ে কেউ হাত দিতে পারবে না। যদি পারে আমরা প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা জেলাভিত্তিক আমাদের সবার ঐক্য গড়ে তুলে এর প্রতিবাদ জানাতে হবে। আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা পর্যায়, থানা পর্যায়ে যারা আছে নেতৃবৃন্দ, সবাইকে যেন আহ্বান করবো, আমাদের সকল নেতারা যারা আছে, কর্মী পর্যন্ত সবাই সামনে ময়দানে সবসময়।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত আজকের সুন্দরবন ইউনিয়ন ইসলামী আন্দোলন আন্দোলনের অফিস উদ্বোধনের সভা মাননীয় সভাপতি, উপস্থিত বাগেরহাট জেলা বাগেরহাট ইসলামী আন্দোলন বাগেরহাট জেলার সভাপতি মাহফুজুর রহমান উপস্থিত। হানাহানি এগুলো পছন্দ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হচ্ছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাজ হচ্ছে আল্লাহ পাকের রাজি খুশি দিনের।
জনসভায় আসলে এত আসতে ওয়ালাইকুম আসসালাম বললে হয় না, হয়? হ্যাঁ, আমরা তো নবীর সৈনিক। আমরা কি সৈনিক? মানুষের স্লোগান দেয়, ভূমিকা ছাড়াই কথা যাচ্ছে। মানুষের স্লোগান দেয় আমি অমুকের সৈনিক, তমুকের সৈনিক, আর আমরা যে স্লোগান দেই আমরা হলাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। এতে ভুল আছে? আমাদের গন্তব্য আমরা
বাংলাদেশ করে দেখবেন একটা মানুষ মানুষ বেনামাজি না ইনশাআল্লাহ। যারা ইসলামী আন্দোলন করে আর তারা আল্লাহ রসুলের তেইশ বছরের জিন্দেগি পাবন্দি অনুসরণ করে ইনশাআল্লাহ। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মাহবুব মাইকের আওয়াজ যতদূর যায়, আপনারা যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসেন, যারা ইসলামী আন্দোলন জানেন না।
ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه.